সবুজের সমারোহ, বাতাসে ভেসে আসে পাখির কোলাহল, গাছের পাতায় বাতাসের শব্দ আর ডালে বসা পাখির ডাক মিলে তৈরি হয় প্রশান্তির এক আবহ। ছড়িয়ে থাকা এক একটি শাখাকে তখন মনে হয় পরম মমতায় বাড়িয়ে দেওয়া হাত। গাছের নিচে বসলে আর উঠতেই ইচ্ছে করে না, অচেনা এক মায়া যেন টেনে ধরে। প্রকৃতি আর মানব মনের এই অদৃশ্য যোগসূত্রের দেখা মিলবে সাতক্ষীরা দেবহাটার বনবিবি বটতলায়। শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে দেবহাটা উপজেলা সদর। সেখানেই রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া চারশো বছর বয়সী এই বটগাছ। এটি বনবিবির বটতলা নামেই পরিচিত সবার কাছে। প্রায় সাড়ে তিন একর জমির উপর দাঁড়িয়ে আছে বটগাছটি। গাছের শাখা প্রশাখা থেকে নেমে আসা অংশ মাটির সঙ্গে তৈরি করেছে আংশিক সম্পর্ক। ধারণা করা হয় বহু পুরনো বটতলাটি একসময় সাধু ও ঋষিদের ধ্যানের জায়গা ছিল। এখানে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করা হতো। সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন অনুষ্ঠান পালিত হতো এখানে। কথিত আছে, কারো মনের বাসনা পূরণের জন্য এখানে এসে বনবিবিকে স্মরণ করলে এবং তার কাছে চাইলে মনের আশা পূরণ হতো। বর্তমানে এখানে আর সাধু ঋষিদের ধ্যান করতে দেখা যায় না, তবে বিনোদনের জন্য অনেক নারী পুরুষ এখানে ভিড় জমায়। ঘুরতে আসা দর্শনার্থী রুহুল আমিন জানান, বটতলার জায়গাটি অনেক ঐতিহ্যবাহী। এখানে প্রতি বছর হাজত মানত মেলা হয়। মেলায় হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ অংশ নেয়। আমরাও মেলায় আসি, অনেক মজা হয়। তিনি আরও বলেন, গাছটি কত বছরের পুরনো কেউ বলতে পারে না। সবচেয়ে আশ্চর্যজনক হলো কেউ বলতে পারে না এর মূল গোড়া কোথায়। আমি শুনেছি গাছটি কাটার চেষ্টা করলে তার বা তার পরিবারের সদস্যের কোনো না কোনো ক্ষতি হয়, তাই কেউ গাছটি কাটে না। এই বটতলাতেই ভারত বাংলাদেশের যৌথ ছবি শঙ্খচিলের অনেক দৃশ্য ধারণ করা হয়েছে। এছাড়া ইত্যাদি অনুষ্ঠানেও এটি নিয়ে পর্ব প্রচারিত হয়। উপজেলা পরিষদের উদ্যোগে প্রতি বছর বটতলাটি পহেলা বৈশাখ উদযাপিত হয়। পান্তা ইলিশ খাওয়ার ব্যবস্থা থাকেও এখানে। স্থানটির চারপাশে এখন বসতি গড়ে উঠেছে, তাই ধীরে ধীরে বটতলাটি নিজস্ব স্বকীয়তা হারিয়ে ফেলছে, কিন্তু উপজেলার ঐতিহ্য আজও ধরে রেখেছে বনবিবির বটতলা। ছায়া সুনিবিড়, পাখির কুজনে মুখরিত শ্যামল ও নয়নাভিরাম এই স্থানটিতে অবসর সময়ে কিছুটা সময় বসে থাকলে মনের সকল ক্লান্তিটি দূর হয়ে যায়, মনটা সতেজ হয়ে ওঠে। প্রকৃতির অপূর্ব দৃশ্য দেখতে দেখতে সময় কেটে যায়। বেড়াতে আসা আরও একজন বলেন, জায়গাটি অনেক নিরিবিলি এবং খুবই সুন্দর হওয়ার মাঝেই বেড়াতে আসি, কিন্তু এখানে বসার কোনো স্থান নেই, কোথাও কোনো পরিপাটি নেই। জায়গাটি যদি সুন্দর ব্যবস্থা করা যায় তাহলে এখান থেকে সরকার রাজস্ব আদায় করতে পারবে, সবাই এসে সময় কাটাতেও পারবে। দেবহাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা আক্তার বলেন, বনবিবির বটতলা ঘিরে আমাদের অনেক উদ্যোগ রয়েছে। সে সময় জানা যায় এই ঘটনাগুলি, কিন্তু এখন সেখানে প্রতি শুক্রবার মানুষের ভিড় জমা হয় ঠিকই, কিন্তু আগের মতো আর তত সম্পর্ক মনে হয় গাছের সাথে কারণ নাই। এই বনবিবির বটতলা ঘিরে কত মানুষের কত শৈশব পড়ে আছে, আছে কত স্মৃতি, কত মানুষ সময় পেলে সেখানে ছুটে যায়, অথচ আজ সেখানে আজ এই বেহাল দশা দেখে সত্যি খুব কষ্ট লাগে। কত মানুষের কাছে জিজ্ঞাসা করা হয়, এখানে মানুষ একটা কথাই আমাদেরকে জানায়, যদি এখানে একটু বসার জায়গা থাকতো, যদি এখানে ভালো পরিবেশ থাকতো, তাহলে মনে হয় আরও অনেকেই ছুটে চলে আসতো এখানে। আজকে এ পর্বে এ পর্যন্তই থাকবে। পরবর্তী পর্বে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বটতলা নিয়ে, অবশ্যই আমাদের জানাবেন। এই পেজ থেকেই আমরা সরাসরি চলে যাব সেখানে, সেখানকার মানুষের সাথে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব সেখানকার বর্তমান পরিস্থিতি, জানার চেষ্টা করব বটগাছ ঘিরে কত মানুষের মনে কত অন্ধবিশ্বাস আছে সেগুলোর। ভাগ্যে যদি থাকে চলে যাব হয়তো সেখানে ছুটে চলা পথ নিয়ে। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।